শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily লাইফস্টাইলে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। তো আজকে তোমাদের সাথে অনেক দিন পর ব্লগ শেয়ার করছি, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো তোমরা সকলে। তো দুপুরবেলা মাথা ঘষে ছাদে চলে এসেছি চুলটা শুকাতে, যেহেতু ছাদের রোদ ছাড়া না একটু নিচে আর রোদ্দুর পায় না। আর সাথে দেখো কিছু শুকনো কাপড় আছে, এগুলো তুলে নিয়ে যাব। আর তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব আমাদের এখানে বড়দিনের কী সুন্দর গোশালা করা হয়েছে, সাথে পাড়া কত সুন্দর সাজিয়েছে, সেগুলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে সমস্তটা ভিডিও তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে সকলে তোমাদের। তার আগে দেখো আমাদের বিনস গাছে কিন্তু বিনস এসছে, দেখো ফুলে কিন্তু পুরো ভরে গেছে গাছ। আর ওই দেখো বিনস, তো দাদু নাতনির জন্য লাগিয়েছে, ও হচ্ছে কিনা খাবে ওই কারণে, সাথে আমরা তো ফ্রি আছি। আর আজকে লাল শাকের ঝোল করেছি, লাল শাক তুলে নিয়ে গেছি গাছের। আর দেখো কত বড় বড় পালং পাতা হয়েছে, এটা তোমার হচ্ছে কিনা দেখি কাল পরশু তুলে নিয়ে যাব। আর সাথে দেখো কি সুন্দর লাগছে বলো তো। আর এই দেখো এদিকে সর্ষে গাছে ফুলও চলে এসছে, এখনও কিন্তু সর্ষে পাতা খাওয়া শেষ হয়নি। তোমরা সর্ষে পাতার চাটনি কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে জানাবে তোমরা সকলে। আর ওয়েদারটা তো ভীষণ সুন্দর, সাথে কিন্তু ঠান্ডাও ভালো পড়েছে, কনকনে একটা হাওয়া বইছে এখন। আর ওই দেখো আমাদের হচ্ছে কিনা বাড়িটা সাজানো হয়েছে, তোমরা তো আগে ব্লগে দেখেছোই সকলে, তো যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো, আশা করি ভালো লাগবে সকলের। আর এই যে আমি রাতে একদম সেজে গুজে বেরিয়ে পড়েছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব বলে। তো আমি একটা কুর্তি পরেছি, ওপরে জ্যাকেট পরেছি, টুপি পরেছি, ব্যাস সিম্পল সাজে বেরিয়ে পড়েছি। তো আমাদের বাড়িটা তো তোমরা আগেই দেখেছো কীভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত সাজানো হয়েছে সমস্তটা। কেউ যদি দেখে না থাকো অবশ্যই আমাকে বলো, আমি আরেকবার ভিডিও দেব। আর এই যে আমাদের এখানে গোশালাটা সাজানো হয়েছে, খুবই সাধারণ এবং সাধারণের মধ্যেই অতি সাধারণ। দেখো তোমরা শুধু কী সুন্দর লাগছে, নিজেদের হাতে তৈরি করা সম্পূর্ণ তাই। তো আমাদের এখানে দাদারা আছে, তারা নিজেদের হাতে এটা তৈরি করে। আর চারিদিকে দেখো বাড়িঘরগুলো কি সুন্দর সাজিয়েছে বলো তো। তো আমাদের গোশালা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। চলো এবার পাড়ার ভিডিওটা তোমাদের সাথে দেখাই। এই যে শুরু হয়ে গেছে দেখো প্রথম থেকে। আর তোমার হচ্ছে কিনা আমাদের পাড়ায় পুরো লাইটিং দিয়ে সাজানো হয় সবার বাড়িতে, মানে একটা বাড়ি হয়তো বাদ নেই যেখানে এরকম হয় না সমস্ত। আর এই দেখো কারেন্টের পিলারের ওপর একটা গোশালা ঘর।
তো যে যেমনভাবে যার যতটা সামর্থ্য সে সেইভাবে সমস্তটা সাজাতে থাকে। তো এটা আমাদের পাশের বাড়ি। তো খুব সুন্দর লাগছে বন্ধুরা পাড়া ঘুরতে, কি বলবো তোমাদের। তো এই জায়গাতে একটু অন্ধকার যেহেতু, ওই দিকে বাড়িগুলো সাজিয়েছে, ওই যে ওইটা বড় মাদের বাড়ি, ওটা সাজানো হয়েছে। তো এই দিকটা তারা আসেনি। আর এই যে আমার ননদ আর আমাদের পুচকুসোনা, মানে হচ্ছে এটা ননদের মেয়ে, আর ছেলেটা আমার সাথে ঘুরছে। দেখো কি সুন্দর লাগছে বলো তো। তো তোমরা তো অনেকেই জানো ননদ এসছে তোমার বড়দিন করবে, তারপরে কিছুদিন থেকে তারপর যাবে, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, এটা আমি সকালবেলা দেখে গেছি, তারপরে তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। চলো দেখতে থাকো তোমরা সকলে। দেখো এই বাড়িটা কত সুন্দর সাজিয়েছে। তো আজকে এত দূর পর্যন্তই বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই আমার পাশে থেকো তোমরা সকলে।